Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like
বাজে হচ্ছে পৌনে ছটা, এখনই হালকা হালকা রোদ্দুর উঠে গেছে। তো আমরা একটু বেরোবো একটা কাজের জন্যে। তো কেন বেরোচ্ছি এত সকালে, কি কাজ না কাজ সেগুলো একটু তোমাদের পরে বলবো। তার আগে বলি good morning everyone, welcome back to the channel and welcome back to a new vlog. রোদ্দুরের আলোটা আমার মুখের মধ্যে পড়ছে, চোখে তাকাতে পারছি না, মানে এত তেজ এখনো।
গিয়ে উঠেছি পৌনে চারটের সময়, উঠে সব কাজ ফাজ করে ওকে ডাকলাম সাড়ে পাঁচটায়, তারপরে উঠলো। আবার এরকম করে চুল বাঁধলে হাওয়াতে, গাড়িতে হাওয়াতে খুলে যাবে না? রেডি?
হ্যাঁ
চলো। তোমার মা তো আবার হাঁটতে গেছে, তাহলে চাবিটা কি করবে? এলট্রক্সিন খেয়ে নিলে?
হুম, এলট্রক্সিনটা খেয়ে নিই, তাহলে না খাওয়া হবে না।
বাইরে চলো, চা খেয়ে নেবো।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all.
এই সকালবেলায় এরকম এলে এরকমই হয়, তালা দেওয়া।
কালকে রাত্রিবেলা আমি ভয়েস মেসেজ পাঠিয়েছিলাম, মানে দেখেনি দেখি সকালবেলা।
তোমায় বললাম
হ্যালো,
আমরা সবসময় ভোরবেলায় হামলা করি লোকের বাড়ি।
না আসলে রোদ্দুরটা উঠবে যাবে তো ওই জন্য তাড়াহুড়ো করে এলাম। কালকে রাত্রিবেলা আমি মোবাইলে ভয়েস মেসেজ করেছিলাম, দেখলাম পিসি দেখেনি, ওই জন্য এসে আমি আবার ফোন করলাম, দরজাটা খোলে এখনো ঘুম থেকেই ওঠেনি। আচ্ছা, সকালবেলা এসেছিলাম কোথায় না পিসির বাড়ি, যে পিসির বাড়ি শাড়ি হয় সেই পিসির বাড়িতে। তো আমার আর কি ফেসবুকের আর কি ইয়ে দেখে তিনজন আমার ফ্যামিলি মেম্বার্স বলেছে শাড়ি নেবো, তো ওরা অলরেডি আমাকে টাকা পাঠিয়ে দিয়েছিলো ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তো ওই জন্য ওদের জন্য শাড়িটা নিয়ে যাচ্ছি, একটু পরে কুরিয়ার করে পাঠিয়ে দেবো। তাই এরা ঘুম থেকে ওঠে না, আমি সকালবেলা এসে হামলা করেছি বাড়িতে।
হবে হবে হ্যাঁ, তাহলে লিকার করে দিই, লিকারই খা করে করে দিই।
ছটা বাজে, লিকারই খাই। হ্যাঁ, তো পিসি বলছিল যে চা করে দিয়ে, আমি বললাম যে না চা আর করতে হবে না, কেননা ওরা না ঘুম থেকেই ওঠে না, ওরা আটটায় ঘুম থেকে ওঠে।
ওই বড় কাপে
আসলে মেয়ের বিয়ে হয়ে গেছে, স্বামী স্ত্রী থাকে, সাত সকালে উঠে কাজই বা কী আছে, আমাদের মতন তো আর নয়। তো এবার আমি বললাম না তুমি গিয়ে আবার শুয়ে পড়ো, দু ঘন্টা তবু আবার ঘুমোতে পারবে। আর আমরা এখানে এখান থেকে দাঁড়িয়েছি, চা খেয়ে নেবো। এটা হচ্ছে তোলা ফটকের মোড়।
আর ওইটাই করে নাও, তোলা ফটো
হ্যাঁ, এখান থেকে চা খাচ্ছি। দাদাকে বললাম দাদা লিকার চা হবে? বললো হ্যাঁ হবে, তো লিকার খাবো।
করে দিচ্ছি। এইটা আমি নিলাম,
এইটা কুনাল খাচ্ছে, এইটা আমি খাচ্ছি।
হ্যাঁ ওই দুটোই খাও।
বাঁক নিয়ে।
বাবার মাথায় জল ঢালবে। কত বড়
এই বিস্কুটটা ভালো, ওই জন্যই আমি নিলাম না, ওই অত বড় বিস্কুটের জন্য।
না, আমি বললাম একটা নেবো, হাফ হাফ করে তুমি আমি খাবো, ওই জন্যই।
আর আমাদের লিকার চা চলে এসছে, পুরো কফির মতন লাগছে।
হুম
ভালো ভালো।
এসে গেছে ভুলু, ভুলু সাইডে যাও।
হ্যাঁ হ্যাঁ খাবে, হ্যাঁ খাচ্ছে খাচ্ছে।
তো বিস্কুট ও খাচ্ছে, তাহলে একটা সাইডে গিয়ে দাও, খেয়ে নেবে।
ঠিক আছে চা, চাটা ভালো না?
মিষ্টিটাও একদম ব্যালেন্স, বেশি মিষ্টি।
হুম। আর লালুকে দিয়েছি, লালু খাচ্ছে, লালু খেয়ে নে। গরমের জন্য ওর খেতে ইচ্ছা করছে না, তাও খাচ্ছে বেটা।
We're gonna, we're gonna be two hearts running wild.
মাসি লতি দাও না,
হ্যাঁ,
লতি লতি কচুর লতি কত করে?
দুটো বারো টাকা।
দুটো বারো টাকা বলছে।
কেন দশ টাকায় দাও, পাঁচ টাকা করে পাওয়া যায়। এই তোমার ওই ওই দেখো কচু তোমার নেবে, কিন্তু আমার কাছে আর খুচরো নেই তো, পাঁচশো টাকা নেই।
হ্যাঁ কত করে এগুলো? দাঁড়াও আমি দিচ্ছি। কত করে?
এটা কুড়ি, দুটো দু ভাড়া দেবে।
শুটকি মাছ আনোনি?
এই তো কচুর লতি নিয়ে নিচ্ছি, কচুর শাকও নিয়ে নিচ্ছি। মাসি বলছে যে বৌমার জন্য খেতে পারি না শুটকি মাছ।
আমি বলছি শুটকি মাছ আছে?
বাবা দিতে হবে, একবারে পাঁচ কিলো দেবে, এনে দেবো।
হ্যাঁ
না আমরা
এক কিলো এক কিলো দিয়ে দাও। আরে কি গাছ থেকে পড়েছে কুড়িয়েছো নাকি?
না রে বাবা, বউ বাজার থেকে কিনে এনেছি।
বউ বাজার থেকে কিনে এনেছি। সকালবেলা বেরিয়ে কাজও হলো, আবার এত কিছু কেনাও হলো, কচুর লতি, কচুর শাক, কাঁচা আম,
হ্যাঁ না কুমড়ো নিয়েছি আমি কালকে বাজার করে।
না আর কিছু বাজার হয়ে গেছে আমাদের।
এইখানে ঝুলিয়ে না। আমাদের বাড়িতে বিরল ব্যাপার, এগারোটায় ওঠে, আজকে উঠেছে সাতটা, পৌনে সাতটা বাজে, বিছনা পরিষ্কার।
না এটা মানে বছর খানেক ধরে এটা হচ্ছে। আমি আগে সকালবেলা উঠে ঘুম থেকে উঠে আগে বাসি বিছানায় তুলি, কিন্তু এখন না ঘুম থেকে উঠে কি বলতো, আমরা চাটা নিয়ে সোজা চলে আসি খাটের ওপর বসে বসে। এখানে এডিট থাকে, কমেন্টস থাকে, সব কাজ মানে মোবাইলে কাজকর্ম থাকে, তারপরে ভিডিও করা থাকে, এই করতে করতেই আমাদের বেজে যায় প্রায় সাড়ে দশটা এগারোটা, তখন গিয়ে বিছানা ওঠে। আর আজকে সকালবেলা যেহেতু উঠে গেছি, ওই জন্য না আগে বিছানাটা তুলে দিই, তারপরে গিয়ে অন্য কাজে হাত দেবো।
তার সেই সুযোগে এরাও ঢুকে পড়েছে খেয়ে দে পেট মোটা করে। আজকে মাছ মাংস দুটোই দিয়েছি। ওফ এদের খাবার।
মাছ মাছ করতে গেল।
হ্যাঁ মাছ তোমার মা দিয়েছিল দুখানা মাছ।
ও আচ্ছা। একটা জিনিস আমি লক্ষ্য করেছি, সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে না খুব খিদেও পেয়ে যায়। তো এখন নিচে এসেছিলাম, দেখছি যে মা কিছু ব্রেকফাস্ট করছে নাকি, করছে না। এখানে মা রান্না করছে, সকাল সকাল গরম পড়ে গেছে বলে আলু আর ডাঁটা দিয়েছে, আর এখানে পোস্ত বাটা রয়েছে, আলু দিয়ে পোস্ত হচ্ছে।
এখানে উচ্ছে কেটে রেখেছে, উচ্ছে হচ্ছে, আর ওখানে মাছ বার করে রেখেছে, দই পোনা হবে বলছে। কালকে বাড়িতে চিংড়ি মাছ ছিল, কালকে এঁচোড় চিংড়ি হয়েছে, বাট আজকে চিংড়ি নেই। তো মা বললো কচুটা কি দিয়ে করবো, তাহলে তাহলে কচুটা রেখে দাও, চিংড়ি মাছ দিয়ে করবে, আর না হলে কুনাল আজকে বাজারে যাবে, নারকোল নিয়ে আসবে, নারকোল দিয়ে ভালো লাগবে কচুর শাকটা। আর তাহলে এখন কি খাবে তুমি তাহলে?
ও যা হোক খেয়ে নেবো, যা হোক খেয়ে নেবো।
যা হোক, না আমারও খিদে পেয়েছে, ওটাই ভাবছিলাম যে তাহলে কিছু করবো, দেখছি তাই।
চলো তাহলে কি ম্যাগি করবে?
আর আমটা যেটা আমরা কিনে আনলাম একটু আগেই বাজার থেকে, সেটাকে মা কেটে নুন হলুদ হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। তো মা বলছে এতগুলো আম আছে বরঞ্চ আচার করে দিলাম। হ্যাঁ, সামনেই মানে বর্ষাকাল, আর বর্ষাকালে দেখবে একটুখানি আচার দিয়ে বা ভাত খেতে বেশ ভালোই লাগে।
আচ্ছা কি চুকি চুকিং চেঁচাচ্ছ কেন? চলে আসো। আমরা এদিকে ম্যাগির প্রস্তুতি হচ্ছে, ম্যাগি নিয়ে এলাম, পেঁয়াজ কেটে দিয়েছি, ঝোল ঝোল ম্যাগি হবে আজকে, তাই তো?
হুম, না ঝোল করছি নাই তো।
তা কি করবে?
এত খিদে পেয়েছে, আর তোমরা সবাই জানো ম্যাগিটা আমি খুব খেতে পছন্দ করি, তো ওই জন্য ব্রেকফাস্টটা আমার জন্য ম্যাগি বানিয়ে নিলাম। আর ডিমটা আমি ভেতরে দিইনি, মানে ডিমের সাথে এই ম্যাগির সাথে ভাজিনি, ওই জন্য ডিম সেদ্ধ করে ওপরে একটা করে হাফ করে কেটে দিয়ে দিয়েছি। ওটা কুনালের আর এটা হচ্ছে আমার। আমাদের মুসাম্বির জুস খাওয়ার কোনো টাইম নেই, কোন দিন সকালে কোন দিন দুপুরে।
কালকে যেহেতু কালকে যেহেতু লস্যি খেয়েছি আর মৌসুমি খাওয়া যায়, আজকে মৌসুমিটাই করছি আগে।
হুম করো। আর মুসাম্বির রসটা এখন খুব ভালো হচ্ছে। মাকে দিয়ে একটা অ্যাসিড আনালাম, এই অ্যাসিডটা সবসময় আমি বাড়িতে রাখি, এটা দিয়ে না বাড়ির বালতি, বাথটব, মাগ খুব ভালো পরিষ্কার। অ্যাকচুয়ালি কী হয় বলতো, জলটা সবসময় থাকে তো, বাড়ি জলটা ইউজ হয় হতে হতে বালতি বাথটাব মাগে না একটা কেমন স্টেন এসে যায়, পুরো লালচে মরচে মরচে একটা স্টেন এসে যায়, দেখতে খুব খারাপ লাগে। তো এই অ্যাসিড একটুখানি ছড়িয়ে দিয়ে পাঁচ মিনিট দশ মিনিট রেখে দিয়ে চেপে স্কচ ব্রাইট দিয়ে ধুয়ে নিলে একদম বিশ্বাস করবে না, বালতি মগ বাথটা পুরো নতুনের মতন ঝকঝকে হয়ে যায়। আজকে আমি পরিষ্কার করে তোমাদের দেখাবো কত সুন্দর কাজ দেয়। কুনাল এখন একটুখানি বেরোচ্ছে, ওর কাজ আছে, তো ও ঘুরে আসুক, ও ঘুরে আসলে ফ্রেশ হয় তারপরে আমি যাব। হ্যাঁ বাইরের রোদ্দুরটা মারাত্মক। এই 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 কোথায় কোথায় কি দরকার, যাও ভেতরে যাও। দেখতে এসছে কুনাল বেরোচ্ছে কিনা। আর এখানে বাথটাবে এই অ্যাসিডটা বাথটাবের মধ্যে ঢেলে রেখে দিয়েছি, মানে পুরো ছড়িয়ে রেখে দিয়েছি। এটা এখন দশ মিনিট এরকমই থাকবে, তারপরে চেপে স্কচ ব্রাইট দিয়ে ধুয়ে দেবো, আবার নতুনের মতন ঝকঝকে হয়ে যাবে। কুনালও এলো আর আমিও তার মধ্যে রেডি হয়ে নিয়েছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে কুরিয়ার করতে। এই যে শাড়িগুলো নিলাম, তো একটা দায়িত্ব থাকে, ও রাত্রিবেলা যখন অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়েছে, তো ওই জন্য সাত সকালে গিয়ে মনে হচ্ছে কতক্ষণে গিয়ে আমি শাড়িটা কুরিয়ার করতে পারলে আমিও নিশ্চিন্ত হই।
আসো
তো জানি রোদ্দুর, ওই জন্য পুরো নিজেকে পুরো র্যাপ করে নিয়েছি, আর এরকম ফুল স্লিভ কুর্তিও পরে নিয়েছি যাতে গায়ে রোদ্দুরটা না লাগে।
বস।
যদিও সানস্ক্রিন মেখেছি। তো এবার বেরিয়ে যাই, তোলা বস, আমরা ঘুরে আসছি। বাপরে বাপ, রোদ্দুরটা দেখে তো একদম কি বলবো। টাটা।
We wanna Chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
তো আমাদের এখানে কাজটা মিটে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। যাবার সময় ভাবছি একটুখানি আখের রস খাবো, গলাটা পুরো শুকিয়ে গেছে। আগে এসেছিলাম, ভাবলাম মাজার ওই ছোটো ছোটো প্যাকগুলো কয়েকটা নিয়ে নেবো, আমরা দশটার একটা প্যাক নিই, কিন্তু সেটা নেই।
না, একটা সাথে একটা ফ্রি।
পাইনাপেল ফ্লেভারই নিয়ে নিচ্ছি, না এখান থেকে জুসি লেমন নিচ্ছি। পাইনাপেল খেয়েছি, লেমনটা খাইনি। গরমে না একটা বাড়িতে স্কোয়াশ রাখা ভালো, তাই না?
হুম,
তো ইচ্ছা করলে খাওয়া যায়। ভাই দাঁড়ালাম, এই যে এখানে আখের রস বিক্রি হচ্ছে, যাবার সময় বলেছিলাম যে আসার সময় একটু আখের রস খাবো। আর আসার সময় এখানে একটা গচ্চা ছিল, গচ্চার মধ্যে গাড়িটা পড়লো না, আমি তো পেছনে বসলাম, আমার মাথাটা না কেমন করে উঠলো জানো, আর কেমন গাটা পাকিয়ে উঠলো। তো তোমার বলছি কি ধরনের গচ্চা রে ভাই। যাই হোক, এখন আমরা একটুখানি আখের রস খাবো, তারপরে বাড়ি যাবো। রোদ্দুরে তো বেরোই না, আর গরমে শরীরটা কেমন আনছান আনছান করছে। আমাদের বাড়ি আর কখন আসবে গো, গলা শুকিয়ে গেল তো, সেই কখন থেকে ঘুরিয়েই যাচ্ছে ঘুরিয়েই যাচ্ছে।
ওই ওদের দিক। একটু আগে মুসাম্বি, এখন আখের রস, একদম মানে।
শরীরকে ঠান্ডা রাখতে হবে, বাড়ি গিয়ে আবার রাসনা বানাবো।
হ্যাঁ,
আগে যখন ছোটবেলায় আখের রস হতো, কাঁচের গ্লাসে এরকম বড় এক গ্লাস হতো, খেতে শেষ করতে পারতাম না।
আবার রাসনা।
এখন দেখো আখের রস খেয়ে যেন মনে হচ্ছে জল তেষ্টা আরো বাড়িয়ে দিল। জানলাগুলো এবার দিয়ে দিই, তো রোদ্দুরের তেজ বাইরে, বাপরে বাপ। যে স্কোয়াশটা আমরা কিনে আনলাম, দেখো একটু বরফ দিয়ে জল দিয়ে দুজনের জন্য দুটো গ্লাস বানিয়েছি। মানে আখের রসটা খেয়ে না মন প্রাণ কোনোটাই ভরেনি, আরও যেন জল তেষ্টাটা বাড়িয়ে দিল। হ্যাঁ না, একটু ঠান্ডা ঠান্ডা খাই। আর না লেমনটা ভালো খেতে, মিষ্টি নয় বলো, একদমই মিষ্টি নয়।
হ্যাঁ।
ড্রেসটা দেখো, আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, তো এই ড্রেসটা এখন এলো, তো আমি পরে ট্রাই করে দেখছি। এগুলোকে পাঠানি স্যুট বলে। পাঠানি স্যুটের হচ্ছে এর স্পেশালি যেটা লেগেছে ভালো সেটা হচ্ছে নেক লাইনটা। নেক লাইনটা বেশ একটু ইউনিক, ভি এর ওপর কি সুন্দর রয়েছে। আর এই যে তোমার হাতটাও এখানটা এরকম চাপা মতন। আর স্পেশালি পাঠানি স্যুটের প্যান্টটা হচ্ছে এই যে পাঠানি যেরকম কুর্তার সঙ্গে যেরকম প্যান্ট থাকে না ওরকম চাপা, তো এগুলো এখন বেশ খুব নতুন উঠেছে আর আমার খুব ভালো লেগেছে। আর প্রিন্টটাও খুব মানে ভালো, মানে একদম সামার ফ্রেন্ডলি একটা বেশ খুব সুন্দর একটা জিনিস। এই কুর্তাটা অ্যাকচুয়ালি কুণাল আমাকে গিফট করেছে। আর এখন নিচে যাচ্ছি, মাকে একবার দেখিয়ে দিই মায়ের কেমন লাগে, মায়ের রিভিউটাও নিই সবসময় যে পরে মা কেমন লাগছে দেখতে। আজকে এত লিকুইড খেয়েছি যে কি বলবো, আখের রস, মুসাম্বির রস, তারপরে হচ্ছে খোয়াস, তো এইসব খেতে খেতেই হয়ে গেছে কি বলতো, লিকুইডেই পেট ভরে গেছে। সলিড ফুড খা খেতে যেন আর ইচ্ছাই করছে না। তো যাই হোক, তবু একটু মেনুটা দেখিয়ে দিই। সেটা হচ্ছে আজকের মেনুতে রয়েছে উচ্ছে চচড়ি, চচড়ি নয় চচ্চড়ি, ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত। এখানে রয়েছে দই পোনা, আজকে দই পোনাটা মা বানিয়েছে, আমি বেরিয়েছিলাম বলে। আর আজকের শো স্টপার আমের আচার। আবার তো দেখলে আসার সময় আমরা কচুর শাক, কচুর লতি, আম, শশা কিনে নিয়ে এসেছিলাম। তো মা বললো আমগুলো না একটু নরম নরম হয়ে গেছে, ওটা বেশি দিন রাখা যাবে না, আচার করে তো। বললাম হ্যাঁ শুভস্য শীঘ্রম। তো নেকি আর পুচপুচ, তো মা আচার করে দিয়েছে। যদিও বলেছিলাম মা আচারটা যখন বানাবে একটুখানি দেখো, আমি একটুখানি রেসিপিটা দেখাবো। অনেকে বলে যে একটুখানি রেসিপিটা দেখতে চাই আচারের, তো কিন্তু আমরা যখন বেরিয়েছিলাম তখনই মা সেরে ফেলেছে কম্ম, কি আর করা যাবে, এখন আমি খেয়েই তৃপ্ত।
আমি আসার আগে এসে বসে আছে, ঢুকবে বলে ঘরে। আয়, মানে বাপরে বাপ, চ চ ঢোক।
এ বাবা শুনছ, আপেলটা ছিলে ছিল কাটলে না, তরমুজটা ছিল শরবত করা হলো না, আজকে দু দুটো জিনিস মিস হয়ে গেল।
ও কালকে করবে। কলা ছিল, কলাও খাওয়া হলো।
নাও তুমি লাড্ডু একটা এনেছো, তুমি একটা খাও, আমি একটা খাই, খেয়ে পড়তে চলে যাই। পড়তে চলে যাই বলছি, পড়াতে চলে যাই। আর শোনো কি বলছে, মানে বাচ্চাদের হাতে এখন মানে মোবাইলটা একটা মানে কি বলবো ইম্পর্টেন্ট জিনিস, ওটা ছাড়া ওদের জীবন একদম মানে ইনকমপ্লিট। বড়রা তার জন্যই মেন দায়ী, আমরাই দায়ী। তো বাচ্চাদের পড়াই সবাইকার মা এসে একটাই কমপ্লেন করে, মিস সারাক্ষণ বাড়িতে খালি মোবাইল দেখা, মোবাইল দেখা, আর খেতে বসবে মোবাইল, পড়া পড়তে বসবে, কখন পড়ে উঠে আগে মোবাইল দেখবে। এটার জন্য আমরা বড়রাই দায়ী। আমরা সবসময় বাচ্চাদেরকে খাচ্ছে না, হাতে মোবাইল দিয়ে দিলাম, নে বাবু খেয়ে নে। কোনো আমরা গল্প করছি, বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে দিলাম, নে বাচ্চা তুই গল্প কর, সেটার জন্য আমরা দায়ী, বাচ্চাদের কোনো দোষ নেই। তো এতটাই ইন্টেন্স হয়ে গেছে এই ব্যাপারটা। শোনো কালকে আমফান কি বলছে, ওকে অপোজিট লিখতে দিয়েছি অ্যাডজেক্টিভসের, তো ওকে বলছি যে what is the opposite form of friend, কি বলছে জানো? বলছে কি আনফ্রেন্ড। আমি বলছি হ্যাঁ ফেসবুক তুই করছিস, বোঝা যাচ্ছে।
এখন আমার দায়িত্ব পড়েছে চুচুড়ে যাবো ও পিসির বাড়ি শাড়ি আনতে, সেটাকে আবার ডেলিভারি করে দিতে আমার বন্ধুর দোকানে, ওকে গিয়ে আবার দিয়ে আসবো। তারপর আবার বাজার যাবো, অনেক কাজ আছে, এক একটু তাড়াতাড়ি বেরোবে।
কুনাল এখন গেছে ব্যাগ আনতে, বাজারে যাবে। শুনছো নারকোল আনতে ভুলো না, নাহলে কচুর শাক কালকে আর হবে না কিন্তু, বুঝলে? তুই আঙ্কেল নাম ধরে ডেকেছিস, প্রাপ্তি শুনে নে, আঙ্কেলকে বলছে I love you Kunal. হ্যাঁ রে কুনাল আঙ্কেল বা কিছু আঙ্কেল ফাঙ্কেলে কোনো মানে কিছু বসে না? কুনালের পরে কিছু বসে? কি হলো? তুই ডাইরেক্ট লাভ you Kunal বলছিস? সরি বলে দে আঙ্কেলকে।
সরি। সরি।
ও শুনতে পেয়েছে তোকে?
জোরসে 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 জোরসে।
ও শুনতে পাইনি, জোরে বল। বল।
ঠিক আছে।
না ঠিক নেই। হ্যাঁ আঙ্কেলকে জিজ্ঞেস কর যে ঠিক হয় কি না।
বিড়ালটাকে দেখো কেন বসে আছে, এসে গেছি ওদের পিসি বাড়ি, আসছে। সকাল থেকে দুবার করে চলে এলাম, দুবার। ঠান্ডা পেয়েছে, ঠান্ডায় বসে আছে ওরা। রে পার্সেলটা ডেলিভারি করে দিলাম বন্ধুর কাছে। এখন এসেছি বাজারে এই ব্যাগ নিয়ে, এবার বাজার করবো, আলু পেঁয়াজ এসবগুলো নিতে হবে আমার। আলুর দাম আর কমবে না, না এখন
আরো বাড়বে।
বাড়বে। এই পেঁয়াজটা কুড়ি, এটা তিরিশ, সব একদম। তো ফাইনালি আমলকি পেলাম, অনেক কসরত করে, অনেক কষ্ট করে আমলকি পাওয়া যাচ্ছিল না। ছোট ছোট দাম, কোনটা ভালো হবে? হ্যাঁ ছোট থেকেই দিন না।
ছোট না বড়? এটা তিরিশ টাকা দেবো, তিরিশ টাকা।
হ্যাঁ এটাই দিন, এটাই দিন, এটা ভালো তো, একটু ভালো দেখে দিন। বাজার মোটামুটি সব হয়ে গেছে, শুধু চালের জন্য ওয়েট করছি। ও চালটা দিলেই আমি নিয়ে চলে যাব, আর ভালো লাগছে না। এই ক্যারিয়ারটা কিন্তু ভালোই হয়েছে, ব্যাগটা এরমভাবে সেট করে দিলাম। এবারে বাড়ির দিকে এগোবো, আর পারা যাচ্ছে না গরমে।
পড়ানো শেষ হলো, লাস্টে ছিল প্রাপ্তি, প্রাপ্তিও চলে গেল। আজকে আমার একটু ফাঁকা ফাঁকাই ছিল, কারণ আজকে ওই দুই ভাই বোন আসেনি, ওদের বিয়ে বাড়ি আছে, এই গরমে বিয়ে বাড়ি। তো যাই হোক, আজকে একটু ফাঁকা ফাঁকাই ছিল, আর আজকে খুব হাসি মজা বেশি হয়েছে। আর যদি আমি ব্লগে ক্যাপচার করতে পারিনি, তো কেননা এই ফোনটা কুনাল নিয়ে গেছিলো, তো একটু তুললে ভালোই হতো। আর এখন মা বানাচ্ছে হচ্ছে ঘুগনি, সাড়ে সাতটা বাজে, তো মাকে একটু হেল্প করে দিই ঘুগনি বানাতে। তারপরে আমি একেবারে ডিনার করে গিয়ে তারপরে ফ্রেশ হবো, গাছে জল দেবো আর ফ্রেশ হয়ে নেবো। চলো মা। এখানে মা ঘুগনিটা নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছে। সর্ষের তেলে জিরে আর তেজপাতা ফোড়ন দেওয়া হয়েছে। এরপর দিয়েছে হচ্ছে পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচো করে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা আর রসুন। আদা আর রসুন বাটাটা ভালো করে একটুখানি কষিয়ে নিয়ে এর মধ্যে দিচ্ছি হচ্ছে জিরে গুঁড়ো, তাই তোমার হুম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এরপর দিয়ে দেওয়া হচ্ছে টমেটো কুচি। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দেওয়া হচ্ছে সামান্য নুন, যদিও এটা নুন আর হলুদ দিয়ে সেদ্ধ আছে, তাও কষানোর সময় একটু নুন আর স্বাদ অনুযায়ী হচ্ছে চিনি দিয়ে এটা কষবে মা যতক্ষণ না এই মশলা থেকে তেল ছাড়তে থাকে। মশলাটা দেখো কষানো হয়ে গেছে, তেল ছাড়তে আরম্ভ করেছে। এরপর এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে এই যে মটর সেদ্ধটা। দিয়ে এবার এটাকে একটুখানি ভালো করে মিক্স করে নিয়ে মশলার সাথে সামান্য একটুখানি জল অ্যাড করে দিচ্ছি। তো মটরটাকে আর চাপা দিচ্ছি না, কারণ মটরটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো একটুখানি মটরের জলটা দেওয়ার পর মটরটা একটুখানি ফুটবে। আর এখানে হচ্ছে ভাজা মশলা, মানে গরম মশলা, শুকনো লঙ্কা আর জিরে ড্রাই রোস্ট করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেওয়া হচ্ছে, এটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। হয়ে গেল এখানে ঘুগনি। ঘুগনিটা আমিই বানালাম, মা বলে বলে দিল এরকম করে কর। আর এখানে শসা আর পেঁয়াজ কুচি রেখে দিয়েছি, তো একটুখানি না খেতে ভালো লাগে ঘুগনির ওপর শসা পেঁয়াজ দিয়ে। আর সকালে আচার বানিয়েছিল, একটু আচার মাকে বললাম মা দাও, বেশ ভালো লাগে। কুণালের হচ্ছে পরোটা আর আমাদের হচ্ছে রুটি। এটা করতে গিয়ে আমি পুরো গলদ ধর্ম। আর তোমাদের একটা কথা বলছি যে সব স্কুল ছুটি দিয়ে দিয়েছে গরমের জন্যে, বাট বিশ্বাস করো সকালবেলা যখন এই শাড়িগুলো কুরিয়ার করার জন্য আমি বেরিয়েছিলাম, আমি দেখছি সব বাচ্চাগুলো মানে স্কুল ছুটি পড়ে গেছে বলে বাবা মায়েরা সাইকেল করে স্কুটিতে করে বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছে টিউশন ক্লাসে। যে রোদ্দুর থেকে গরমের থেকে বাঁচার জন্য স্কুল ছুটি দেওয়া হয় সেগুলো ওরা কাজ সেরে নিচ্ছে। আমি মাকে এসে বলছি, কুণালকে জানো আমার যদি নিজের ছেলেপুলে হতো আমি কখনো রোদ্দুরে বার করতাম না, কেননা যদি মানুষ সুস্থ থাকে সবল থাকে পড়াশোনা নাচ গান সব কিছু হবে, নিজের শরীরটা হচ্ছে সব থেকে বড় সম্পদ। আমি জানি না বাবা ওর মা বাবারা কী ভাবে যে পড়াশোনা করলেই বোধহয় সব কিছু হয়ে যাবে, কিন্তু আমার ওদের দেখে না কষ্ট হচ্ছিলো, স্পেশালি মাথায় একটা টুপি নেই, কিছু নেই, চশমা নেই, একই বাইকে করে নিয়ে চলে যাচ্ছে। মা গো মা।
প্রচুর টায়ার্ড, আর ভালো লাগছে না, ও টায়ার্ড।
আর আমি কি করেছি বলো তো, আমি একদম মাথা থেকে জল ঢেলে স্নান করে এসে আজ যেন বেশি গরম লাগছিলো, আর আমি মায়ের সাথে ঘুগনিটা করতে গেলাম না, মানে পুরো আরো গলদঘর্ম হয়ে গেল বুঝলে। তো ওই জন্য ভাবলাম যে ছাদে একেবারে জল ফল দিয়ে স্নান করে চলে এলাম। আজকে কুণালও টায়ার্ড আর আমিও আজকে ডেড টায়ার্ড।
আমি উঠেছি সেই পৌনে চারটের সময়, আর দুপুরে আজকে একদমই শোয়া হয়নি, আর ভালো লাগছে না।
হ্যাঁ, তো ওই জন্য এবার এখন ব্লগটাকে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন দেখছো চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হচ্ছে একটা ব্র্যান্ড নিউ ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, good night and love you.